তোর সাহস কিভাবে হয় আমার রুমে আসার?
আপনাকে ডাকতে এসেছিলাম।
বেয়াদব, মুখে মুখে আবার তর্ক করো।
সরি ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে।
আচ্ছা, এখন রুম থেকে বেরিয়ে গাড়ির সামনে যা, আমি আসতেছি।
আচ্ছা ম্যাডাম।
আরেকটা কথা মনে রাখবি, আমার ঘরে আর কখন আসবি না। কখন কি চুরি করে নিয়ে যাবি কে জানে। যত সব ছোট লোক কোথাকার।
তোদের কাছে কি আর আছে? তোদের থেকে হাজার গুণ বেশি টাকার জিনিস তো আমার রুমে আছে।
এই ছোট লোক, কথা কানে যায় না? ওই বের হচ্ছ না কেন? তাড়াতাড়ি রুম থেকে বের হয়ে যা।
যাচ্ছি ম্যাডাম। এই বলে আসতে লাগলাম গাড়ির দিকে। একটু পর ম্যাডাম আসলো।
এই ছোট লোক, তাড়াতাড়ি চল, কলেজে দেরি হয়ে যাচ্ছে।
তিরিশ মিনিট গাড়ি চালানোর পর ম্যাডামের কলেজে আসলাম। ম্যাডাম চলে গেল। যাক বাবা, বাঁচা গেল। এবার পরিচয়টা দিয়েই দিই। আমি শুভ, আমার বাবা একজন বিজনেসম্যান। বাকিটা না হয় পরেই বললাম। আর আমি যার কাছে চর খাইলাম সে হচ্ছে নবীর সরকারের একমাত্র মেয়ে লিজা সরকার। তার বাবাও বিজনেসম্যান। আর আমি এখন শুধুমাত্র লিজার গাড়ির ড্রাইভার। এবার বাস্তবে আসা যাক। আমি গাড়িতে উঠতেছিলাম, তখন কে যেন পিছন থেকে,
এই যে স্যার, আপনি এখানে কি করছেন?
আমি পিছনে তাকিয়ে দেখি মিস্টার জামিনুর। এই তো এখানে আসলাম, আপনি এখানে কি করেন?
আমি আমার মেয়েকে ভর্তি করাতে এলাম।
ও আচ্ছা, ভালো।
জি স্যার।
ও, আমাদের অফিসের কি খবর? শুনলাম এইবার নাকি অনেক লস খাইছে, কিন্তু কেন?
জানি না স্যার।
আচ্ছা, কালকে একটা মিটিং ডাকবে সকাল দশটায়।
Okay sir.
আচ্ছা তাহলে এখন যান, আমি বিকেলে অফিসে আসব। এটা বলার পর মিস্টার জামিনুর চমকে গেল এবং দেখলাম লিজা ম্যাডাম আসছে।
কী রে ছোট লোকের বাচ্চা, তুই দরজা খুলতেছ না কেন?
এই তো খুলছি। আমি দরজা খুলে দিলাম। ম্যাডাম গাড়িতে বসলেন, বললেন সামনের পার্কে নিয়ে চলো। ম্যাডাম, আপনি আজ ক্লাস করেন নাই যে?
তাতে তোর কি? তোর মতো একটা রাস্তার ছেলের কাছে কি আমার কৈফিয়ত দিতে হবে নাকি? তোর কাজ হচ্ছে গাড়ি চালানো, তুই গাড়ি চালা।
আমি আর কিছু না বলে গাড়ি চালাতে লাগলাম। কিছুক্ষণ পর পার্কের সামনে এসে দেখি জীবন বসে আছে। মনে হয় আজ লিজার সাথে ব্রেকআপ করে দিবে।
কি এত জরুরি তলব পড়লো তোমার?
I am sorry, আমি তোমার সাথে আর রিলেশন রাখতে পারবো না।
কেন?
তোমাকে অন্য একজন খুব ভালোবাসে।
আর যদি আমি তোমার সাথে রিলেশন রাখি তাহলে আমরা পথে বসে যাব।
কে সে আর কেনই বা পথে বসতে যাবে তোমরা?
আমি এর থেকে বেশি কিছু বলতে পারবো না।
এই বলে জীবন চলে গেল। আর ম্যাডাম কান্না করতে করতে গাড়ির কাছে চলে আসলো।
গাড়িটা বাড়ির দিকে নিয়ে চল।
মনে হয় জীবনকে হালকা ডোজে কাবু করতে পেরেছি, তা না হলে পথে বসতে হতো। আচ্ছা ম্যাডাম যাচ্ছি, এই বলে গাড়ি চালাতে শুরু করলাম। কিছুক্ষণ পর বাসায় চলে আসলাম। ম্যাডাম তার ঘরে চলে গেলেন, আমিও বাসায় চলে আসছি। এমন সময় জীবন কল করলো।
Hello sir.
জি, কোনো চিন্তা করবেন না, কন্ট্রাক্টটা তোমরাই পাবে।
ধন্যবাদ স্যার।
আপনারা হয়তো ভাবছেন কিসের কন্ট্রাক্ট, আবার কেই বা আমি? আমার পরিচয়টা না হয় পরে নায়িকার বান্ধবীই বলবে। এখন আপনাদের কন্ট্রাক্টের ব্যাপারে বলছি। আসলে হয়েছিল কি, কাল দুপুরে আমি দেখি আমার ভালোবাসা মানে লিজা জীবনের সাথে ডেটে গিয়েছিল। এরপরে আমি আমার বন্ধু মেহেদিকে কল করি।
হ্যাঁ দোস্ত, কি খবর তোর?
আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি।
দোস্ত, আমার একজনের বায়োডাটা দেয়া লাগবে।
তো এই কারণে কল দিচ্ছ? তো বল কার?
জীবন চৌধুরী। দেখ তোর ইমেইলে তার ছবি পাঠাইছি।
ওকে দেখতেছি, তিরিশ মিনিট পর কল করতেছি।
আচ্ছা। একটু পরে আবার কল দিলাম। কি কাজ হইছে?
হ্যাঁ, সে হচ্ছে মিস্টার রবিনের ছেলে। তারা দুই ভাই এবং এম এইচ গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান। আর বড় কথা হচ্ছে, আমাদের কোম্পানির সাথে একটা বড় ডিল হতে চলছে তাদের। এই ডিলের জন্য তারা ব্যাংক থেকে তিরিশ কোটি টাকা লোন নিয়েছে।
ও আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ দিয়ে আমাকে ছোট করতেছো কেন? আজ যদি তুই না থাকতি, আজ আমি ঘরে বেকার হয়ে পড়ে থাকতাম।
আরে পিছনের কথা বাদ দে, আচ্ছা পরে কথা বলবো নে, এইবার কাজে মন দে। আর তার নাম্বারটা কে দিব?
Zero one nine seven five. Okay bye.
আমি বাই বলে কেটে দিলাম এবং জীবনকে কল দিলাম।
হ্যালো, কে বলতেছেন?
আমি শুভ, তালুকদার গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান।
স্যার কেমন আছেন? আর কেনই বা আমাকে কল দিয়েছেন? ডিলের কাগজে কি কোনো সমস্যা আছে?
না, এইখানে কোনো সমস্যা নাই, সমস্যা আছে আপনার মাঝে।
মানে?
লিজাকে চাও না ডিলটা চাও?
সরি স্যার, বুঝলাম না।
শোনো তাহলে, কালকে যদি তুমি লিজার সাথে ব্রেকআপ করে নাও তবে পরশুর মধ্যে ডিলটা ডান হয়ে যাবে।
কিন্তু কেন স্যার?
আসলে আমি লিজাকে ভালোবাসি আর চাই তুমি লিজার জীবন থেকে সরে যাবে। আর যদি না যাও তবে ডিলটা আমরা অন্য কোম্পানিকে দিয়ে দিব।
না স্যার, এই কাজটি কইরেন না, তা না হলে আমরা পথে বসে যাবো।
তাহলে লিজাকে ভুলে যাও।
ঠিক আছে স্যার, ভুলে যাব।
তো এরপরের কাহিনী তো আপনারাই জানেন। আজ দুপুরের পর থেকে লিজাকে দেখতে না পেয়ে আবারও তার রুমের দিকে গেলাম। হঠাৎ আঙ্কেল ডাক দিল।
শুভ বাবা, একটু গাড়িটা বের করো তো, লিজার কাজিন আসছে লন্ডন থেকে।
ও আচ্ছা। আমি গাড়ি বের করে এয়ারপোর্টে গেলাম। ওখানে গিয়ে আমি যাকে দেখলাম একটাই মেয়ে আসছে, তাকে দেখে আমি পুরাই অবাক। রিয়া? এ তো রিয়া, ও এখানে কেন? তখন হঠাৎ রিয়া যা বলে উঠল তা শুনে আঙ্কেল পুরাই অবাক।
গল্পটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ভালো লাগলে খুব শীঘ্রই নেক্সট পার্ট নিয়ে হাজির হব আপনাদের সামনে। যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।